নইলে কনকপুরবাসীর আন্দোলন চলছে, কনকপুরবাসীর রাস্তা অবরোধ চলছে। আমাদের দাবি ন্যায্য দাবি, এই দাবি মানতে হবে। নইলে কনকপুরবাসীর আন্দোলন চলছে, নইলে কনকপুরবাসীর রাস্তা অবরোধ চলছে। অবিলম্বে এই দাবি মানতে হবে। অবিলম্বে এগারো হাজার টাকা রাস্তা অবরোধ থেকে সরিয়ে রাস্তা সাইডে আনতে হবে। নইলে কনকপুরবাসীর রাস্তা অবরোধ চলছে, নইলে কনকপুরবাসীর রাস্তা অবরোধ চলছে, নইলে কনকপুরবাসীর রাস্তা অবরোধ চলছে, চলবে। অবিলম্বে তেত্রিশ কেবি ভোল্ট রাস্তার উপর থেকে সরিয়ে নিতে হবে। কনকপুর জনবসতি এলাকার মধ্যে দিয়ে আমরা তেত্রিশ হাজার ভোল্ট চলতে দিচ্ছি না, দেব না। কনকপুর কনকপুর রাস্তার উপর দিয়ে তেত্রিশ হাজার কেবি ভোল্ট যাইতে আমরা দিচ্ছি না, দেব না। আমাদের দাবি ন্যায্য দাবি, এই দাবি মানতে হবে। নইলে কনকপুরবাসীর আন্দোলন চলছে, নইলে কনকপুরবাসীর রাস্তা অবরোধ চলছে, নইলে কনকপুরবাসীর রাস্তা অবরোধ চলছে, নইলে আমাদের আন্দোলন চলছে। লড়াই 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 চাই, লড়াই এর শেষ নাই। আমাদের দাবি ন্যায্য দাবি, এই দাবি মানতে হবে। নইলে কনকপুরবাসীর আন্দোলন চলছে। অবিলম্বে তেত্রিশ হাজার ভোল্ট তাই কনকপুরের রাস্তার উপর থেকে সরিয়ে নিতে হবে। নইলে কনকপুরবাসীর আন্দোলন চলছে। অবিলম্বে এগারো হাজার তার এগারো হাজার তার ভোল্ট কনকপুর রাস্তার উপর থেকে সরিয়ে রাস্তার পাশে দিকে নিতে হবে। নইলে কনকপুরবাসী আন্দোলন চলছে, নইলে কনকপুরবাসী আন্দোলন চলছে।
চলো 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 হোকা
নইলে রাস্তা অবরোধ, নইলে রাস্তা অবরোধ, নইলে কনকপুরবাসী রাস্তা অবরোধ চলছে। অবিলম্বে কনকপুরের রাস্তার উপর থেকে তেত্রিশ হাজার কেবির ভোল্ট তার সরিয়ে নিতে হবে। নইলে আন্দোলন, নইলে অবরোধ।
হবা তুমি একটা বক্তব্য দাও কি তাহলে এই রাস্তা অবরোধ হোক হোক।
আমাদের এই কনকপুরে গতকালকে আমরা দেখেছি কনকপুরের ওই দিদির সামনে সেখানে এগারো হাজার ভোল্টেজের মধ্যে একটা বড় গাড়ি সেখানে উপরে তারের মধ্যে লেগে সেই গাড়িটা প্রায় সামনের দিক জ্বলে গেছে। গাড়ির মধ্যে অনেক মালপত্র ছিল, সেগুলো নষ্ট হয়েছে। পরবর্তী সময়ে ফায়ার ব্রিগেড এসে সেই গাড়িটিকে আগুন নেভানোর চেষ্টা করে এবং মালপত্র উদ্ধার করে। তো এলাকাবাসীর দাবি, ওইদিকে আমরা দেখেছি নতুন করে যে লাইন, বিদ্যুতের লাইন সংযোগ করা হচ্ছে, সেই লাইন সংযোগ যাতে আমাদের কনকপুরের উপর দিয়ে, রাস্তার উপর দিয়ে তার না যায়, যাতে করে মানুষের অসুবিধা আরো বৃদ্ধি না পায়, তার জন্য আমাদের আজকে এই রাস্তা অবরোধ।
এটা টায়ার লইয়া রো তো চালাই চালাইয়া।